Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবারও একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো বোর্ডে লিখেছি আমি শব্দালঙ্কার কাকে বলে, ঠিক আছে? এর সংজ্ঞা এবং উদাহরণ সহ কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করলাম। দেখো প্রথমে বলেছি শব্দালঙ্কার কাকে বলে, ঠিক আছে? এর সংজ্ঞা দেখো, সংজ্ঞাতে আমি লিখেছি যে যে বর্ণধ্বনি, পদধ্বনি ও কোথাও বাক্যধ্বনি দিয়ে যে অলঙ্কার গড়ে ওঠে তাকে শব্দালঙ্কার বলে। মানে যে অলঙ্কারের মধ্যে আমরা দেখব কোথাও বর্ণধ্বনি রয়েছে, ঠিক আছে, কোথাও বর্ণধ্বনি দেখতে পারবো, কোথাও পদের ধ্বনি দেখতে পারবো, আবার কোথাও বাক্যধ্বনি দেখতে পারবো। মানে এক এক জায়গায় বর্ণধ্বনি, পদের ধ্বনি আর বাক্যের ধ্বনি বারবার কিন্তু আমরা দেখতে পারবো, ঠিক আছে? সেটাকেই কিন্তু এইভাবে কিন্তু শব্দালঙ্কার গড়ে উঠবে, ঠিক আছে? তো দেখো শব্দালঙ্কারের সংজ্ঞা আমি এখানে এক লাইনে লিখে দিয়েছি। এখন একজন কবি, তার নাম হচ্ছে শ্যামাপদ চক্রবর্তী, ঠিক আছে? শব্দালঙ্কার সম্পর্কে একটা সংজ্ঞা তিনি দিয়েছেন। তিনি বলেছেন, এটাও তোমরা লিখে নাও, শব্দালঙ্কার সম্পর্কে শ্যামাপদ চক্রবর্তী তিনি বলেছেন যে শব্দালঙ্কার প্রকৃতপক্ষে ধ্বনি অলঙ্কার, ঠিক আছে? ধ্বনি আবার বর্ণধ্বনি, পদধ্বনি, কোথাও আবার বাক্যধ্বনি। শব্দালঙ্কারের শব্দ সূক্ষ্ম বিচারে ওয়ার্ড নয়, ঠিক আছে? সূক্ষ্ম বিচারে ওয়ার্ড নয়। তো এটাই হচ্ছে শব্দালঙ্কারের সংজ্ঞা। দেখো এখানে শব্দালঙ্কারের সংজ্ঞা আমি বলে দিলাম। এখন এর উদাহরণটা আমি একটু বলে বুঝিয়ে দিই, তাহলে আরো ভালো করে আমরা বুঝতে পারবো। দেখো উদাহরণের মধ্যে আমি লিখেছি কুলায় কাঁপিয়াছে কাতর কপোত, ঠিক আছে? এই যে তোমরা লাইনটা দেখতে পারছো এখানে, এটা হচ্ছে একটা রবীন্দ্রনাথের রচিত একটা কবিতার লাইন থেকে নেওয়া হয়েছে। এই লাইনটার মধ্যে আমরা দেখব যে কুলায় কাঁপিয়াছে কাতর কপোত। দেখো ক কিন্তু এখানে চারবার উচ্চারণ করা হয়েছে, ঠিক আছে? এই ক শব্দটিকে কিন্তু আমরা চারবার উচ্চারণ করতে দেখতে পাচ্ছি। সেই কারণে এটাকে আমরা বলি, যেহেতু চারটা বর্ণ কি হয়েছে, চারবার উচ্চারণ হয়েছে একই বর্ণ ক বর্ণটি, তাহলে এটাকে বলা যাবে বর্ণধ্বনি, ঠিক আছে? এই বর্ণধ্বনির সাহায্যে কিন্তু শব্দালঙ্কারটা তৈরি হয়ে গেল, ঠিক আছে? চারবার যেহেতু উচ্চারণ করা হলো এই ক বর্ণ, এটা কিন্তু শব্দালঙ্কার তৈরি করে ফেললো, ঠিক আছে? শব্দালঙ্কারে পরিণত হলো। তো আজকে এই শব্দালঙ্কার এবং এর উদাহরণ নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। Thank you.